আগামী পয়লা জুন সপ্তম দফা নির্বাচন, আর এই সপ্তম এবং অন্তিম দফা নির্বাচনই মানুষ ঠিক করবেন কার দখলে থাকবে বারাসাত লোকসভা। আর এই নির্বাচনী প্রচারে আসতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে কি বলছেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ?
কর্মসূচি হচ্ছে উনি স্টেডিয়ামে নামবেন, ওখান থেকে নেমে সোজা দক্ষিণ পাড়া হয়ে উনি যাবেন চাপাডালি মোড় অবধি। মানে আমরা সমস্ত দলের আমাদের যারা এই বারাসাত এর যত কর্মী সবাই আমরা একসঙ্গে একত্রিত হয়ে হাঁটব এবং সেখানে প্রচুর মানুষের ভিড় হবে এবং পরে চাপাডালি মোড় থেকে উনি ওই জনসাধারণকে তিনি ওখানে বলবেন এবং এর ফলে বারাসাতে আমাদের একটা উদ্দীপনা তৈরি হয়েছে, বিশেষ করে ছাত্র যুবদের মধ্যে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন আমাদের আইকন হিসেবে ছাত্র যুবদের কাছে তিনি আসছেন এবং আমার মনে হয় যে বারাসাত লোকসভা কেন্দ্রের কালকের এই পদযাত্রা অনেক বেশি করে আমাদের উদ্দীপ্ত করবে এবং আমাদের সারাউন্ডিংসে তার একটা প্রভাব পড়বে। সেই বিশ্বাস নিয়েই আমরা আমরা এগোচ্ছি আর কি। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সম্বোধিত করবেন মানুষকে, সেখানে তিনি আমাদের দিক নির্দেশ করে দেবেন এবং বারাসাত লোকসভায় আমাদের যাতে আরও বেশি সংখ্যায় মানুষ আমাদের সমর্থন করে এবং বারাসাতে লোকসভায় যেন আমরা একটা ভালো ভোটে জয়লাভ করতে পারি, তার জন্যেই উনি আসছেন।
ঠিক আছে, thank you.